দর্শক, এখন রয়েছে দেশের ইলেকট্রনিক্স খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন নিউটন গ্রুপের চেয়ারম্যান আমজাদ এইচ খান। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে এবং আপনার দর্শকদেরকেও।
জি, আমরা যেমনটা বলছিলাম যে প্রস্তাবিত বাজেট ইলেকট্রনিক্স খাতের সাথে সমন্বয়টা কেমন হয়েছে, এবং আমার প্রথম জানাটা, প্রথম যে প্রশ্নটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই প্রস্তাবিত বাজেটে ইলেকট্রনিক্স খাতে কি কি পরিবর্তন এসেছে এবং তার প্রভাবটা কিভাবে পড়তে পারে বলে মনে করছেন আপনি?
প্রভাবটা আসলে অনেক বড়। আপনি ধরেন আমাদের একটা, এটা তো অনেক বড় খাত, এখানে যে বাজেটগুলো চেঞ্জ করা হচ্ছে, এখানে আমি একটার একটু বেশি করে বিশ্লেষণ করি তাহলে আপনি বুঝবেন আরও অনেক কিছু আছে। ধরেন একজন একটা বা কারো বাড়িতে সেন্ট্রাল এয়ার কন্ডিশন বসাবে, সেখানে যে কাস্টম ডিউটি ছিল ওয়ান পার্সেন্ট, সেটা হঠাৎ করে চলে গেছে পঁচিশ পার্সেন্ট। এখন এই ধরনের ড্রাস্টিক চেঞ্জ যখন হয় তখন এই পঁচিশ পার্সেন্টের সাথে আরও কিছু ট্যাক্স দিতে হয়, এটি দিতে হয়, আরডি দিতে হয়, সেই জিনিসগুলো বেড়ে যায়। তো সেগুলো বেড়ে ওয়ান পার্সেন্ট ট্যাক্স যেটা আগে ছিল বারো পার্সেন্ট, সেটা এখন হয়েছে ফিফটি সিক্স পার্সেন্ট। তো এখন এইটা কি সাধারণ কি না এটা আমার আমার জানা নেই, সেটা হয়তো দর্শকরা বলবেন, আমার কনজিউমাররা বলবেন। আপনার যেটা বারো পার্সেন্ট ছিল সেখানে আপনি ফিফটি সিক্স পার্সেন্ট আপনি জাম্প করেন কিভাবে? আপনি বারো পার্সেন্ট হিউজ পরিবর্তন।
মানে হিউজ একটা পরিবর্তন, আসলে।
আপনি বারো পার্সেন্ট থেকে পনেরোতে যেতে পারেন, হ্যাঁ, আপনি পনেরো বারো পার্সেন্ট থেকে আপনি আঠারোতে যেতে পারেন, পাঁচ ছয় পার্সেন্ট।
জি
হ্যাঁ, ইনফ্লেশন আমাদের দেশে যদি দেখেন গভর্নমেন্ট সাত পার্সেন্ট নিচে ইনফ্লেশন রাখার চেষ্টা করছেন, হ্যাঁ ঠিক আছে, সাত পার্সেন্ট যদি ইনফ্লেশন রাখেন, আপনি যদি সেটা অ্যাড করে দেন বারো পার্সেন্টের সাথে, that is nineteen percent, okay.
জি
So আপনি বারো পার্সেন্ট থেকে নাইনটিন পার্সেন্ট গেলেন, কিন্তু সেটাকে যখন আপনি এক জাম্প করে আপনি যখন ফিফটি সিক্স পার্সেন্টে নিয়ে যান, এই এফেক্টটা একটা বিজনেসম্যান কীভাবে সে বহন করে, তার ইন্টারেস্টের উপর কি হয়, তার বিজনেসের উপর কীভাবে এফেক্ট করে, আর যে কনজিউমার যে যেটা কিনছে তার উপর কি এফেক্ট করে, এই এফেক্টগুলো কি আমরা কি একটু বিচার বিশ্লেষণ করে কি আমরা এই চেঞ্জেসগুলো যে আমরা আমরা নিয়ে আসি? আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়দের কাছে, সবার কাছে আমার আর্জি এটা, আমরা এই বিচার বিশ্লেষণগুলো যেন আমরা করি। আমরা এক জাম্প দিয়ে আমরা মহাকাশে চলে যেতে পারিনি, আমরা এক জাম্প দিয়ে আমরা ওয়ান পার্সেন্ট থেকে তো বারো পার্সেন্ট থেকে আমরা ওখানে যেতে পারি না। সেটা একটা গ্র্যাজুয়াল ইনক্রিজ হলে সবার জন্য সুবিধা হয়। আমি জানি আমাদের ইন্ডাস্ট্রিতে এখন অনেকে আছে যাদের প্রোডাক্ট পোর্টে আছে ছাড়াবার জন্য, তা তাদের কি হবে? তারা এখন হিসেব করে নিয়ে এসছে যে তারা এখন বারো পার্সেন্ট ট্যাক্স দিবে, সেখানটা এখন তাকে ফিফটি সিক্স পার্সেন্ট দিতে হচ্ছে। তার মানে সে যদি বিশ কোটি টাকা যদি ইনভেস্ট করে থাকে, তিরিশ কোটি টাকা ইনভেস্ট করে থাকে, সেই পুরো টাকাটাই কিন্তু তার জলে যাবে, ওখান থেকে সে কোনো রিটার্ন আনতে পারবে না। এই যে এফেক্টগুলো হয় আমাদের যারা ডিসিশন নেয় তাদের ওই ডিসিশনের উপর নির্ভর করে আমাদের বিজনেসম্যানরা যে ক্ষতি হয় সেই ক্ষতিগুলোকে আরেকটু আমার মনে হয় আমাদের উপরের লেভেলে যারা আছেন, যারা ডিসিশন নিচ্ছেন, তাদের একটু দেখা উচিত। আপনি দেখেন আমাদের এখন দুই লক্ষ মতো আমরা দুই লক্ষ কোটি টাকা আমাদের এখন খেলাপি ঋণ আছে। তো এখন যে খেলাপি হতে চাচ্ছে না সেও কিন্তু খেলাপি হয়ে যেতে পারে। আপনি দেখেন আমার ইন্টারেস্ট রেট নাইন পার্সেন্ট ছিল, নাইন পার্সেন্ট থেকে ছয় মাসের মধ্যে সেটা হয়ে গেল চোদ্দো পার্সেন্ট। এই যে নাইন পার্সেন্টের বাজেটে যে করেছিল সে যে চোদ্দো পার্সেন্ট হলো, এখানে প্রায় forty five percent rate increase. সেটা কি নর্মাল কিনা, সেটা কি একটা বিজনেসম্যান অ্যাফোর্ড করতে পারে কিনা? সে যদি অ্যাফোর্ড করতে না পারে তাহলে সেটা কনজিউমারের উপর যাবে। আপনার ঠিক একইভাবে এখন যে বাজেটটা হলো সেখানে যেখানে আমার বারো পার্সেন্ট আমার সব কিছু দিতে হতো, কাস্টমস ডিউটি থেকে সব কিছু দিতে দিয়ে আমি মাল বের করে নিতে পারতাম, এখন আমাকে দিতে হচ্ছে দিতে হবে ফিফটি সিক্স পার্সেন্ট।
ফিফটি সিক্স।
আমি কি সেটা পারবো কিনা? যে অর্ডারগুলো আমাদের হাতে অলরেডি আছে সেই অর্ডারগুলোকে আমি এক্সিকিউট করতে পারবো? না পারলে ক্ষতি হবে কার? আমাদের ল কি করছে? আমাদের ল কি আমাকে সে সুরক্ষা দিচ্ছে যে না এক মাস পর্যন্ত তুমি এইটাই থাকবে, তারপর থেকে এটা হবে? সো জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে যে জিনিসগুলো একটু মনে হয় একটু অর্গানাইজড ওয়েতে না। যদি জিনিসগুলো অর্গানাইজড ওয়েতে হতো তাহলে যে মালগুলো আপনার অলরেডি পোর্টে আছে সেই মালগুলো কিন্তু ওই আগের নিয়মে ছাড়ানো হতো।
জি
হ্যাঁ, আমরা কিন্তু সেভাবে ছাড়াতে পারছি না। সো ইন্ডাস্ট্রিটা এখন একটু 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 প্রবলেমে থাকবে, আবার হয়তো কিছুদিন পর আবার আমাদেরকে সেটা মানিয়ে নিতে হবে।
জি, তো এরকম সিচুয়েশনগুলো আপনারা কিভাবে হ্যান্ডেল করছেন? মানে আপনারা এই মুহূর্তে কি প্ল্যানিং করছেন, বা আপনাদের তো অবশ্যই কোনো একটা সংগঠন আছে, বা তারা কি ধরনের উদ্যোগ নিচ্ছে?
আহ উদ্যোগ নিয়ে আপনি যখন গভর্নমেন্ট যখন ইম্পোজ করে আমাদেরকে তো সেটা মানতেই হবে। হ্যাঁ, মানা ছাড়া আর কোনো উপায় নেই।
জি,
আমাদেরকে আবার কাস্টমারের কাছে যেতে হবে, যেখানে আমাদের প্রফিট হতো সেখানে বলতে ভাই প্রফিটের দরকার নাই, আমি যেন লস না করি, তুমি আমাকে ব্রেক ইভেন করার মতো একটা সুযোগ করে দাও। সেইভাবে আমরা কাস্টমারের কাছে যে হ্যাঁ আমরা ম্যানেজ করার চেষ্টা করি। কিন্তু এটা করে এটা হলে কি আমাদের এটা কি আমাদের হওয়া উচিত? আমাদের তো একটা একটা বিজনেসম্যান বিজনেস করে সেখানে প্রফিট হওয়ার জন্যে, হ্যাঁ প্রফিট না হলে সে তার কর্মচারীদের বেতন দিতে পারবে না ঠিকমতো। সেই প্রফিটটা যদি ঠিকমতো সে গুনতে না পারে তাহলে তো সেখানটায় একটা একটা বড় অসুবিধা হয়ে যায় এবং সেগুলো কিন্তু আপনার এফেক্ট পড়বে সাধারণ কনজিউমারের উপর এফেক্ট পড়বে, ব্যাংকিং খাতে এফেক্ট করবে।
সাধারণ কনজিউমারদের উপরে।
যে আপনার ইয়ে ইয়ে হতে চায় না, যার যার লোন ডিফল্ট হতে চায় না তার লোনও ডিফল্ট হয়ে যাবে। সো এই জিনিসগুলো কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট আছে। আমি বলছি যে ইম্প্যাক্টগুলো কমাবার জন্যে আমাদের আরও সহনীয়ভাবে বুদ্ধিমত্তার সাথে এই জিনিসগুলোকে এক্সিকিউট করতে হবে।
কিন্তু আপনাদের পক্ষ থেকে তো কোনো একটা চাওয়া পাওয়া আছে, মানে আপনার তো কিছু একটা ডিমান্ড থাকতে পারে।
এই যে আমি এখন কথা বলছি আপনার সাথে, আমি শিওর আমি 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 শিওর মন্ত্রী মহোদয় সহ আরও অনেকেই দেখবেন এই অনুষ্ঠানটা দেখবেন, যারা বিজনেস নিউজ ধরেন দেখেন, যারা বিজনেস ম্যানদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন তারা এটা দেখবেন এবং একটা কিছু নিশ্চয় তারা এটা কিছু কিছু করবেন, কারণ এটা করা উচিত।
জি,
এবং এটা কিন্তু জাস্ট এইবার যে হলো তা না, কিন্তু এই জিনিসগুলো যদি আমরা প্ল্যান করে যদি না করি, আপনি মনে করেন নয় পার্সেন্ট থেকে ইন্টারেস্ট রেট যদি আপনি চোদ্দো পার্সেন্টে নিয়ে যান, আপনার একটা প্ল্যানিং থাকতে হবে যে এই বিজনেসম্যানটা কোপ আপ করবে কীভাবে, সেই সময়টা থাকতে হবে, সেই সময়টা তাকে দিতে হবে। যদি সেই সময়টা তাকে দেওয়া না হয় সে ডিফল্ট করবেই। আপনার যদি এক পার্সেন্ট থেকে আপনি যদি পঁচিশ পার্সেন্টে নিয়ে যাবেন, যেটা কথা বলছি, যেটা বারো থেকে ছাপ্পান্ন হয়েছে, সেই এক পার্সেন্ট চব্বিশ পার্সেন্টের ডিফারেন্স। এখন আপনি চব্বিশ পার্সেন্ট ডিফারেন্সটা আপনি মেক আপ করবেন কিভাবে? বুঝছি আপনার টাকার দরকার, বুঝছি আপনার গভর্নমেন্টের টাকা টাকা লাগবে, ট্যাক্স লাগবে, বুঝতে পারছি,
মানে ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, এটা হচ্ছে সাধারণ জনগণের উপরই হচ্ছে চাপটা বেশি আসে।
চাপটা পড়ে যাবে, হ্যাঁ। কিন্তু এই এই যে যে একটা কনভলিউটেড সিচুয়েশন আমরা এখন থাকবো, ধরেন ধরেন এখন আর আগামী ছয় মাস সেটা গেল, পার করলাম, আগামী বছর কিন্তু ওই আবার আরেকটা জিনিসের উপর একই জিনিস হবে। সো আমি যেটা সবাইকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার এই জিনিসগুলো বুদ্ধি করে যে কোন জায়গায় কোথায় হতে হবে।
জি
আমার এই যে আমি এক থেকে পঁচিশে জাম্প করবো না, এক থেকে পাঁচে জাম্প করব, এক থেকে সাতে জাম্প করব, তাও একটা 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 রিজনেবল একটা পর্যায়ে থাকে যেটা ম্যানেজেবল। যখন এক থেকে আপনি পঁচিশে চলে যান, যখন বারো থেকে ছাপ্পান্নতে চলে যান, তখন সেটা ম্যানেজেবল না।
জি
আমি সে কথাটা বলতে চাচ্ছি।
জি আমাদের আসলে সময় হয়েছে একটি বিরতি নিয়ে, বিরতির পরে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো আবার।
জি, thank you.
জি দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের ইলেকট্রনিক্স খাত নিয়ে, খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে কথা বলছিলাম নিউটন গ্রুপের চেয়ারম্যান আমজাদ এইচ খানের সঙ্গে। আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরছি এবং বিরতির আগে আমরা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছিলাম। আপনি আপনাদের যে ক্ষোভ আছে, মানে প্রস্তাবিত বাজেটে আপনাদের যে রাগ বলেন, ক্ষোভ বলেন, যাই বলেন, যে যেটা আছে সেটা আপনি এক্সপ্রেস করেছেন। তো এ বিষয়ে আরেকটা বিষয় হচ্ছে জানতে চাইবো যে যুব সমাজের প্রতি এই মুহূর্তে আমাদের করণীয় কি, মানে আপনাদের এন্ড থেকে আসলে করণীয় কি?
আমার মনে হয় করণীয় অনেক।
জি
আমাদের যুব সমাজকে আপনি যদি এখন দেখেন, তারা কিন্তু প্রতি ভেরি ফ্রাস্ট্রেটেড।
জি
আমার unemployment rate is very high. তা আপনার আনএমপ্লয়মেন্ট রেট যদি হার হয়, তাহলে আপনি সভাপতি আপনার সলিউশনটা কি? আপনার একটা আমাদের উনিশ কোটি মানুষ, আঠারো উনিশ কোটি মানুষ, এদের মধ্যে এদেরকে আপনি কিভাবে একটা দক্ষ একটা টিম তৈরি করবেন, জনশক্তি করবেন, জনবলকে জনশক্তিতে আমরা যেটা বলি করবেন, সেটার জন্য আমি কিন্তু বাজেটে কিন্তু তেমন কোনো প্রতিফলন আমি কিন্তু দেখিনি যে এই লোকগুলোকে আমার সত্যিকার অর্থে আমাকে তাকে ট্রেন করতে হবে।
জনশক্তিতে পরিণত করা যায়।
আপনি যদি দেখেন আমাদের আমাদের এই নিচুর শ্রেণীর যে লোকগুলো আছে তাদেরকে আমরা আমরা কোথায় পাঠাই? আমরা মিডল ইস্টে পাঠাই, আমরা মালয়েশিয়াতে পাঠাই, এই দেশগুলিতে পাঠাই লেবার হিসেবে, রাইট? আমি কয়টা রাজমিস্ত্রি তৈরি করতে পেরেছি?
কিন্তু সরকারিভাবে তো বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নেওয়া হয় তাদের।
হ্যাঁ, কতগুলো, কতটুকু নেওয়া হয় সেটা কতটুকু?
আচ্ছা,
আমি যদি তাকে সত্যিকার অর্থে আমি যদি তাকে একটা প্রফেশনাল হিসেবে তৈরি করতে পারতাম, সে যদি দশ বছর কাজ করতো, একটা ইন্ডাস্ট্রি কাজ করতে পারতো, তাহলে দেখা যায় যে যে সে কিন্তু একটা এক্সপার্ট হয়ে যাচ্ছে।
জি
সেই এক্সপার্টিসটা সে নিজের দেশেও ইউজ করতে পারতো, দেশের বাইরেও ইউজ করতে পারতো। এখন দুটো খুব বড় অসুবিধা। নাম্বার ওয়ান অসুবিধা হচ্ছে আমি তাকে পর্যাপ্ত ট্রেনিং দিচ্ছি না। ট্রেনিং দেওয়ার জন্য যে কাজগুলো করা দরকার আমি সেগুলো করছি না। দুই নাম্বার যেটা হচ্ছে, আমি যখন কেউ একটা তার ওস্তাদের সাথে থেকে কাজ শিখেছে, কাজ করছে, মানুষের বাড়িতে যে কাজ করছে, বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সে তার যে পুঁজি নিয়ে কাজ করছে সে পুঁজিটা সে হারিয়ে ফেলে। কিসের জন্য? কারণ যার জন্য সে কাজ করেছে সেই ব্যক্তিটা আমার মতো একটা স্যুট পরা ব্যক্তি, এবং সে তার ওই ওই ব্যক্তিটার কাজের বিলটা যেটা ছিল সেই বিলটা সে দেয়নি অথবা সময় মতো দেয়নি। এখন একজনের পুঁজি যদি হয় পঞ্চাশ হাজার টাকা, আমি যদি তার বিলটা যদি দুই মাস ধরে রাখি সে তো না খেয়ে মরছে। আমি যদি তাকে বলি আজকে পাঁচ হাজার নিয়ে যাও, কালকে পাঁচ হাজার, এরকম আস্তে আস্তে করে যদি তাকে পাঁচ বছরে ওই টাকাটা দিই, তার পুঁজি শেষ, সে আর কাজ করতে পারছে না। তাকে মানে কি, আমি একটা দক্ষ লোককে, একটা ভালো একটা যে একটা অন্টারপ্রেনিয়র হয়েছিল, হ্যাঁ, আমি সেই অন্টারপ্রেনিয়রটাকে কিন্তু আমি মেরে ফেললাম। আমি নিজে জানিও না যে আমি অন্টারপ্রেনিয়রটাকে আমি মেরে ফেললাম। এই কাজটা একে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার? একে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের, আমাদের সমাজের, আমরা যারা আছি।
জি, আমি যদি এইখানেই যদি হচ্ছে জাস্ট আপনাকেই যদি বলি, যেমন সরকারিভাবে যেমন এই তাদের আলাদা করে উদ্যোগ নেওয়ার কথা ছিল এবং সরকারিভাবে হয়তো নিচ্ছেও বিভিন্ন সময়, সেটা হয়তো কম বেশি হতে পারে, কিন্তু একজন বিজনেসম্যান হিসেবে তো আপনাদেরও তো কিছু হচ্ছে দায়িত্ব আছে সমাজের প্রতি। যেমন আমি যদি এখানে একটু উল্লেখ করি যে প্রায় আশি শতাংশেরও বেশি বাজার কিন্তু দেশীয় ইলেকট্রনিক্স কোম্পানির। তো সেই জায়গা থেকে আপনারা যখন হচ্ছে কোনো একটা সাধারণ মানুষকে রিক্রুট করেন, তো আপনাদের এন্ড থেকেও তো হচ্ছে কোনো একটা বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া উচিত।
অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। সেই পদক্ষেপগুলোর দিকেই যাচ্ছিলাম, আপনি একটু সুন্দর করে বললেন।
জি।
যখন সে পদক্ষেপগুলো নেওয়া হয়, এখন যেমন মনে করেন আমরা যখন কাউকে একটা ডিলারশিপ দিই, সে একটা ছোট্ট ডিলার মনে করেন, সে আমাকে আমাকে একটা চেক দিল, দেখা গেল এক সময় তার চেকটা বাউন্স করে গেল, সে কিন্তু আমাকে ছয় মাস আর পয়সা দিচ্ছে না, এক বছর সে আমাকে ঘুরাচ্ছে।
হুম হুম। জি
আমি এখন এই চেকটা নিয়ে যখন কোর্টে যাব, আগে একটা ল ছিল যে ওই চেকটা আমাকে ক্যাশ ক্যাশ তাকে করতেই হবে উইদিন সার্টেন টাইম, সেটাও এখন অনেকটা শিথিল হয়ে গেছে।
জি জি
সেইটাও এখন কোর্ট আর সেই সেই চেক দিয়ে দিয়েছে, সেটার জন্য তার সাজা যেটা ল বুকে আছে সেটাও কিন্তু আর সেই আগের মতো ইমপ্লিমেন্ট হচ্ছে না। তাহলে কি হচ্ছে, এই লোকটা কিন্তু অসৎ ছিল, সে কিন্তু আরও দশটা সৎ লোকের মানে যে ডিলারশিপ পেত সেটা কিন্তু সে নষ্ট করে দিল, সে কিন্তু টাকাটা নিয়ে বা প্রোডাক্টটা নিয়ে সে ভাগলো।
জি।
ওকে, এই জিনিসটাও কিন্তু হচ্ছে। কিন্তু আমি কিন্তু দুই দিকেই দেখছি। সো আপনার এটার একটা ব্যালেন্স থাকতে হবে। গভর্নমেন্ট থেকে সুরক্ষাটা যেমন বিজনেসম্যানের জন্য থাকতে হবে, সেরকম কনজিউমারের জন্য থাকতে হবে, সেরকম ওই ছোট বিজনেসম্যানটার জন্য থাকতে হবে যে কাজ করছে তার জন্য থাকতে হবে। এটা একটা ব্যালেন্স অ্যাপ্রোচ থাকতে হবে, যে জিনিসটা আমি মনে করি আমাদের অভাব আছে।
আচ্ছা, আমরা আসলে যদি আমাদের সময় স্বল্পতার জন্য হয়তো অনেক কিছু আমরা জানতে পারছি না, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি যে এই আসছে বাজেটে আপনাদের আর কি কি হচ্ছে চাওয়া পাওয়া বা প্রত্যাশা বলেন যাই হোক আছে, এখনো যেহেতু এটা জাস্ট প্রস্তাবিত বাজেট, এক্সিকিউশন এখনো হয়নি, তো সেই জায়গা থেকে।
অ্যাকচুয়ালি সেটা না, সেটা এক্সিকিউশন হয়ে গেছে অলরেডি। আমরা যেটা যেটা দেখেছি পোর্টে, পোর্টে আমাদের যে মাল এখন আছে সেই মালটার উপর কিন্তু এই ট্যাক্সটা ধরা হচ্ছে।
জি
সো আমি সবাইকে বলবো, আমাদের পার্সোনালি নিউটন গ্রুপের মাল এখন আটকে নাই, কিন্তু আমি জানি আমাদের আমাদের অন্যান্য যারা অ্যাসোসিয়েশন এবং অন্যান্য এই ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের অনেকেরই অনেক বড় মাল আটকে আছে।
জি
আমি রিকোয়েস্ট করব গভর্নমেন্টকে যে এই যেই মালগুলো এখন পোর্টে আটকে আছে এবং কিছু কিছু মাল ইচ্ছা করেও আটকে আটকে আছে ইন ফ্রম the sense যে ওইগুলো খালাস হয়নি বা খালাস হতে দেরি হচ্ছে, ওরা জানে এরকম একটা বাজেট আসছে, দেরি হচ্ছে যাতে করে বেশি টাকা চার্জ করা যায়। এই জিনিসগুলো আমার মনে হয় যে খুবই খুবই ইজিলি অ্যাভয়েড করা যায়, শিথিল করা দরকার, সেটা করা দরকার।
শিথিল করা দরকার বা
এবং আমার মনে হয় একটা পার্মানেন্ট সলিউশন দরকার। আমাদের এখানে ল মেকার যদি কেউ শুনে থাকেন, একটা সলিউশন থাকা উচিত যে হ্যাঁ, আমরা একটা প্রমিস করে আমরা একটা ফরেন ইনভেস্টমেন্ট আনলাম অথবা একটা উদ্যোক্তা নিয়ে আসলাম, একটা নন রেসিডেন্ট বাংলাদেশিকে নিয়ে আসলাম, সে ইনভেস্ট করলো, এখন আমি এক পার্সেন্ট থেকে আমি পঁচিশ পার্সেন্টে নিয়ে গেলাম, সে তো ইনভেস্ট করে ফেলছে, এখন সে কোথায় যাবে? হ্যাঁ, এই যে একটা জায়গা, এই এই আমরা যদি আমরা যদি এই ছোট সময়ের এই জিনিসগুলো দেখি, লং টার্ম আমরা প্রসপেক্টগুলোকে যদি আমরা আমরা কিল করে ফেলি জাস্ট ছোট জিনিসটা দেখে, তাহলে কিন্তু আমাদের দেশের উন্নতি হতে অনেক সময় লাগবে
আপনাকে আপনার আপনার এবং আমার আমাদের আজকে এই কনভারসেশন হয়তো কর্তৃপক্ষ দেখছেন এবং তারা হয়তো এই বিষয়গুলো আবার পুনরায় ভাববেন। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে আসার জন্য।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you আপনাকেও এবং আপনার শ্রোতাদেরকেও। Thank you.
G দর্শক, এতক্ষণ দেশের ইলেকট্রনিক্স খাত ও প্রস্তাবিত বাজেটের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন নিউটন গ্রুপের চেয়ারম্যান আমজাদ এইচ খান। আবারও নিচ্ছে একটা বিরতি, দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সঙ্গেই থাকুন।